নমস্কার বন্ধুরা, রোজকার ঘরকন্না রান্নাঘরে নতুন একটা রেসিপিতে আপনাদের স্বাগত। আজ আমি রান্না করব পেঁপে ছেঁকচি। আমার গাছে ছোট ছোট পেঁপে দিয়ে পেঁপে ছেঁকচি হবে। পেঁপেগুলোকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলে একটু কালো জিরে ফোড়ন দিচ্ছি। অনেকে সর্ষে ফোড়নও দেয়, সর্ষে ফোড়ন দিলেও ভালো লাগে। আমি কালো জিরে ফোড়ন দিয়েছি। এবার কটা কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দেবো। যেহেতু এটা বাচ্চারাও খেতে পারবে, এই জন্য চিড়ে দিলাম না, চিড়ে দিলে ঝাল হবে, ফাটিয়ে দিয়েছি। এবার এর মধ্যে পেঁপেগুলো দিয়ে দেবো। পেঁপেগুলো কিন্তু আমি খুব পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এতে কোনো মশলা পড়বে না, কিছু না, এমনি শুধু লঙ্কা কালো জিরে ফোড়ন দিয়ে রান্না হবে। এবার পেঁপেগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এর পেঁপেগুলোকে ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে নুন হলুদ দিয়ে দেবো। এবার এর মধ্যে দেবো একটু নুন, আর দেবো এবার হলুদ গুঁড়ো। এবার নুন হলুদ দিয়ে পেঁপেগুলোকে ভালো করে নেড়ে নেবো আগে। এটা কিন্তু একদম রোগীরাও খেতে পারে, সাধারণ মানুষ খেতে পারে, বাচ্চাদেরও খাওয়ানো যায়। বাচ্চারা তো পেঁপে খেতে পছন্দ করে না, এইভাবে দিয়ে একটু নুন একটু মিষ্টি দেওয়া থাকলে ওদের মুখেও একটু ভালো লাগবে খেতে। ভালো করে একটু ভাজা ভাজা একটু করে নিয়েছি। এবার এর মধ্যে একটু জল দিয়ে দেবো। এবার এই জল দিয়ে একটু নেড়ে পেঁপেগুলোকে ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেবো। পেঁপেগুলো তো পাতলা পাতলা করে কাটা, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আমি পেঁপেগুলোটা প্রায় 5-7 মিনিট সেদ্ধ হতে সময় দিয়েছি। এবার পেঁপেগুলো কিন্তু গলে গেছে। এবার এর মধ্যে একটু মিষ্টি দিয়ে দিচ্ছি, যাতে বাচ্চাদের মুখে ভালো লাগে খেতে। আমরা বড়রা তো এটা ভালোই খাবো, খেতে ভালো লাগে। এটা দিয়ে অনেকটা ভাত খাওয়া যায়। পেঁপেগুলো সব গলে গেছে। এবার একটু চিনি দিয়ে দিয়েছি, আর একটু নেড়ে একটু চিনিটার মধ্যে মিশার জন্য, মিশতে যাতে মিশে যায় তাই জন্য আর একটু দিয়ে দেবো। আমার এই পেঁপে ছেঁকচি রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।
দেখুন, রেডি হয়ে গেছে আমার পেঁপে ছেঁকচি। এবার এটাকে আমি সার্ভ করব। রেডি আমার পেঁপে ছেঁকচি। আমার এই ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ বন্ধুরা।